হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন, একদম অফারের উপর অফার। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন রেগুলার এই ভিডিওগুলো পাওয়ার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে আপনার নেটের অর্গেনজা কালেকশন, মানে অর্গেনজা প্রিন্টের কালেকশন। এই কালেকশনগুলো দেখেন একদম অফার প্রাইসে পাবেন। এর ভিতর দুইটা কোয়ালিটি আছে।
মানে একদমই কম দামে কিন্তু থাকবে।
জি, দুইটা কোয়ালিটি আছে। আমি কালার কাপড় এবং ইয়াগুলো দেখাই দিই।
দামও কি দুই রকম থাকবে ভাইয়া?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান আড়াই হাত বহর, এগুলোর গজ থাকবে মাত্র ষাট টাকা, ঠিক আছে?
অনলি ষাট টাকা। এটা কিন্তু সেট করা আছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না,
জি, সেট করা আছে। আবার আরেকটা দামি কোয়ালিটি আছে, সেটাও আমি দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। ভাইয়া একটু দূরেই ধরবেন, একটু দূরেই রাখেন।
ষাট টাকা গজের যে অল্প কিছু কাপড় আছে, আমি কাপড়গুলো আপনাদেরকে একটু সুন্দরভাবে দেখায় দিই।
এই যে দেখেন, মানে এরকম করে ধরলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি সেট আছে না সেট ছাড়া। এগুলো কিন্তু ষাট টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি ষাট টাকা। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, এবং যারা ব্যবসায়ীরা আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
এই যে এই অল্প অল্প কয়েকটা কালারই আছে, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এগুলো কিন্তু একদম ডাইরেক্ট ইয়ে করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা।
এগুলো আপনি শাড়ি করলেও কিন্তু খুবই সুন্দর লাগবে।
দেখেন, শাড়িতে ছয় গজ হলেই তো হয়ে যাবে।
জি, ছয় গজ হলেও হবে। এই যে এই এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
দেখেন, এগুলো দুই পাশে সেট করা আছে, অনেক সুন্দর। জামা ওড়না করলে পাঁচ গজে হয়ে যাবে, এবং আপনারা যেটাই তৈরি করবেন সবকিছুই ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন।
শাড়ি করলে ছয় গজ লাগবে, ঠিক আছে?
মানে একটা ড্রেস তৈরি করতে যা লাগে,
এগুলো যেগুলো দেখাইলাম এগুলোর প্রাইস থাকবে মাত্র ষাট টাকা গজ। আর এখন যেগুলো দেখাবো, ঠিক আছে, এগুলো হচ্ছে চায়না। এগুলো চায়না, এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর। এই কাজগুলো দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর এটা দেখেন।
এগুলো অর্গেনজা কাপড়ের উপরে সুন্দর করে কাজ করা এটা, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
আর এইগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজে। এখন যেগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহর চায়না, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ।
এটা দেখেন, মানে এটা কিন্তু দুই পাশে এই যে যে পার করা আছে, এটা কিন্তু সুতার কাজ করা, পুরোটাই সুতার কাজ করা শাড়ির।
এটা দুই পাশে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। জি, এটা আপনি শাড়ি গাউন সবকিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো সব কত দাম বললেন?
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো। এগুলো বহর হচ্ছে সাড়ে তিন হাত, এগুলো চায়না। এই যে এই কাপড়টা দেখেন, এটা হচ্ছে সাড়ে তিন হাত বহরের কাপড়, organza print.
এটাও তো tissue, Organza print.
এগুলো আপনি শাড়ি গাউন থেকে শুরু করে আপনি জামা পায়জামা, জামা ওড়না সবকিছুই তৈরি করতে পারবেন।
আশি।
এই যে প্রিন্টগুলো দেখছেন খুবই সুন্দর। বহরটা হচ্ছে সাড়ে তিন হাত বহর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
জি,
দ্রুত স্ক্রিনশট করবেন,
আপনি শুধু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করলেই হবে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি। এবং যে কোনো গজ কাপড়ের জন্য ভাইয়ার সাথে কন্ট্যাক্ট রাখতে পারেন, সব ধরনের গজ কাপড়।
আমাদের হিউজ কালেকশন আছে এই মার্কেটে, আমাদের তিনটা দোকানে।
হ্যাঁ,
এই প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, এগুলো বাছাই কিন্তু প্রিন্ট।
কত সুন্দর এবং শাইনি, টিস্যুটাও কিন্তু অনেক শাইনি। এক কালার টিস্যুই কিন্তু একশো টাকা গজ, সেখানে আপনারা প্রিন্ট করা টিস্যু পেয়ে যাচ্ছেন একশো টাকা পার গজে। মানে এই ভিডিওতে ষাট এবং একশো টাকা গজের কালেকশন।
এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন
এগুলো বাস্তবে দেখতে কিন্তু আরো বেশি সুন্দর আরো, কথা বলছেন। এই এই কাপড়গুলো খুবই সুন্দর।
অনেক সুন্দর। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই প্রিন্টটা দেখ, খুবই সুন্দর।
এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু কালারটাই কিন্তু আনকমন।
এগুলো এক কালার গুলোই আমরা বিক্রি করি একশো। এই যে এগুলো আর বিক্রি করতে করতে বেশি নাই। এগুলো কিন্তু আমরা প্রথমত দেড়শো করে ভিডিও ছাড়ছি, বিক্রি হয়ে গেছে অর্ধেকের বেশি।
এই যে সাদা বেশি দেখেন,
এখন অল্প কিছু কালার আছে, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
প্রাইসটা থাকবে মাত্র একশো।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং
আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করার সুবর্ণ সুযোগ, ঠিক আছে?
পরিশোধ করবেন।
আপনি সব ধরনের ফ্যাসিলিটি আমাদের দোকানে আপনি পেয়ে যাবেন।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে,
এই যে এই কাজটা দেখছেন কত সুন্দর, একশো টাকা গজে এত সুন্দর কাপড় আপনি কোথাও পাবেন না।
কোথাও পাবেন না
আমরা কম দামে দিই বিধায় কিন্তু আমাদের আসলে সেল অনেক বেশি, আমাদের কাপড় কিন্তু থাকে না।
বেশ।
অনেকে অর্ডার করলে বলে ভাই আপনার দোকানে অর্ডার করলে কাপড়ই পাওয়া যায় না। আসলে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এখানে কাপড় আছে মনে করেন দশ পনেরো গজ, একজন দুইজন নিলেই কাপড়গুলো আসলে মূলত শেষ হয়ে যায়। প্রিন্টগুলো দেখছেন, প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, গোলাপ নেট, মানে গোলাপ প্রিন্ট এটা।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। গোলাপ প্রিন্ট
এই যে এটা দেখেন, এটা মাত্র আট দশ গজ আছে।
খুবই সুন্দর দেখেন, অনেক গর্জিয়াস। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে যা দেখছেন মোটামুটি সবই কিন্তু একশো টাকা পার গজ থাকছে। আর এগুলোর বহরটাও কিন্তু সাড়ে তিন হাত, অল্প কাপড়ে হয়ে যাবে। ভাইয়াদের কাছে যে ফলসগুলো আছে ষাট টাকা গজের ফলস এবং আশি টাকা গজের ফলস আছে।
এই যে এই এই প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
এটা দেখেন বাঙ্গি কালারের মধ্যে অনেক সুন্দর,
এগুলো একদম বাসায় কিন্তু এগুলো নতুন আসছে। এগুলো আমরা দেড়শো করে সেল করি, এখন মাত্র একশো টাকা গজে দিয়ে দিলাম, ঠিক আছে?
এখন মাত্র একশো।
এই যে সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার, এই যে আরো দেখেন
আর এই এই যে একটা ইন্ডিয়ান কালেকশন আছে, এটা খুবই দামি কাপড়, এটাও একশো টাকা গজে দিয়ে দিলাম।
খুবই দামি কাপড়, মানে এটা কিন্তু কাজটা দেখেন অনেক সুন্দর কাপড় দিয়ে কাজ করা আছে, ভেলভেট টাইপের।
আর আরেকটা কাপড় আছে যে ইন্ডিয়ান, এটাও শাড়ি আপনি করতে পারবেন, গাউন করতে পারবেন, জামা করতে পারবেন। এটা প্রাইস থাকবে একশো।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।